আজ তোমাদের সঙ্গে শেয়ার করব তালসারি আর ওশিয়ান ভিউ। সাথে থাকো কিন্তু, খুব সুন্দর একটা ভ্লগ শেয়ার করছি। যথারীতি আমাদের নামিয়ে দেওয়া হয়েছে, আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। কিন্তু দেখো মনে হচ্ছে ঢালের মধ্যে নামছি, এত প্রচণ্ড মানে গাড়ি নামছে, গাড়িরও যেমনি দেখো একটা টান নিচের দিকে ঢাল হচ্ছে, সেরকম আমাদের যেতেও কিন্তু নামতেও খুব কষ্ট হচ্ছে। এত মানে মনে হচ্ছে যেন মুখ থুবড়ে পড়বো, কারণ এরকমভাবে তো অভ্যাস নেই। এতটাই খাড়াই ছিল যে কি বলবো। আর এখানে তো প্রচুর মানুষের মানে প্রচুর পর্যটকের ভিড় দেখতেই পাচ্ছ, গাড়ি সারিকে সারি। তারপরে হঠাৎই দেখতে পেলাম প্রচুর ট্রলার দাঁড়িয়ে আছে। এখানে দেখো ট্রলার রাখা রয়েছে, মানে জলে যখন মাছ ধরতে যায় বা এমনি এখানে কোনো না কোনো কারণে নিশ্চয়ই এখানে রাখা রয়েছে, যখন কোনো না কোনো কাজে অবশ্যই লাগে। প্রচুর ট্রলার আর দেখবার মতন। আর এখানে নাকি পুরোটাই জলে জলাকার থাকে, কিন্তু এখন দেখো একটুও কিন্তু জল নেই। দেখে মনে হচ্ছে একটা ছোট্ট নদীর মতন কিছু একটা জমা জায়গায় জল যেরকম দাঁড়িয়ে থাকে না, কোনো ঢেউ নেই, কিছু নেই, শান্ত একদম একটা নদী। তা এইখানে আমরা তো খুব আশা নিয়ে গিয়েছিলাম যে লাল কাঁকড়া দেখতে পারবো, কিন্তু ট্রলারের লোকরা জানি না তাদের ইনকামের স্বার্থে বলছে কি না, আমার জানা নেই। অপোজিটটা দেখো, ওখানেও কিন্তু লোক দেখা যাচ্ছে। এই ট্রলারগুলো করে ওই পারে নিয়ে যাওয়া হচ্ছে টাকার বিনিময়, অবশ্যই মাথা পিছু একশো দুশো যেরকম যে মানে নিচ্ছে আর কি। কিন্তু বলছে নাকি ওই পারে গিয়ে লাল কাঁকড়া দেখা যাবে প্রচুর পরিমাণে। আদৌ এটা সত্য কি মিথ্যা আমি কিন্তু যাচাই করে দেখিনি গো, কারণ আমার ইচ্ছা হয়নি। এপারে যখন একটা মানে সাধারণ জ্ঞানে যেটা বোঝায়, এপারে যখন কাঁকড়া দেখা যাচ্ছে না ওপারে কি করে যাবে জানি না। ওরা হয়তো কথার কথা হয়তো ইনকামের জন্য বলছে না, কিন্তু আমাদের সময়ের অভাবে ট্রলার এপারে আসা পর্যন্ত আর অপেক্ষা করতে পারিনি, তার জন্য আর কাউকে জিজ্ঞেসও করা হয়নি যে সত্যি কি ওপারে লাল কাঁকড়া দেখা যাচ্ছে। আর এখানে সিঁড়ি দিয়ে দেখো চড়ে নামার জন্য খুবই কিন্তু রিস্কে নামতে হচ্ছে, এত উঁচু খাড়াই, মানে একটা করে মানে পাথরের চটাই মনে হচ্ছে যে নামতে বেজায় শক্তি খরচ করতে হচ্ছে। আর পা পিছলানোর একটা টেন্ডেন্সি এখানে রয়েছে, কারণ প্রচুর পিছল, যেহেতু জল থাকে বুঝতেই পারছো। আর এইখানে এই নর্দমার মতন জলটা যাচ্ছে, এইটাকে পেরোতে হবে।
নদী পেরালাম না, সমুদ্র পেরালাম। পুরো দেখো মরুভূমির মতন মনে হচ্ছে, বালির চর।
কত বোট, সব ডাকাডাকি করছে বোটিং করার জন্য। এখানে নাকি লাল কাঁকড়া দেখা যায়। আমি তো মরুভূমির মতন বালি দেখতে পাচ্ছি, লাল কাঁকড়া তো আর দেখতে পেলাম না। বুঝলে, আমি তো লাল কাঁকড়া দেখতে পাচ্ছি না তালসারিতে। এই যে তালসারির ভিউ, ভিউটা দারুণ, একদম এক ঘর, চারিদিকে দেখো দূর দূরান্তে শুধু নৌকা নৌকা, ট্রলার, মাছ ধরতে যাওয়ার যে ট্রলার গুলো সেগুলো। আর এগুলো বোর্ডিং এর জন্য এই দেখো অনেক নৌকাও রয়েছে, সব টুরিস্টদেরকে মানে ঘোরার জন্য এটা ইনকামের পথ। আর এই দিকটা তোমাদের একটু দেখিয়ে দিই, লোকে লোকারণ্য। কিন্তু এখানে নাকি বললাম এই লাল কাঁকড়া দেখা যায়, আমার চোখে এখনো পড়েনি, ঠিক আছে? দেখতে পেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তালসারি কেউ আসলে অবশ্যই তোমরা এই বোটিং এ উঠো। এই যে বোটিং রয়েছে, বলছে এপারে নয় ওই পারে গেলে তবে লাল কাঁকড়া দেখা যাবে। এবার জানি না ওপারে গিয়ে লাল কাঁকড়া দেখতে পাবো কিনা সত্যি সত্যি। আর মাথা পিছু একশো টাকা করে, ঠিক আছে, অ্যাডাল্ট মানুষদের, বাচ্চাদের কোনো পয়সা লাগে না। এই যে প্রচুর মানুষ যাচ্ছে, প্রচুর মানুষ আবার যাচ্ছে না, কারণ এপারেই দেখা যাচ্ছে না। দেখা গেলে তো দেখো যেখানে কাঁকড়া থাকবে অ্যাকচুয়ালি সব পারেই দেখা যাবে, এই পারে কোনো মানে কিছু তো দেখা যাচ্ছে না, ওই পারে বলছে দেখা যাবে। আদৌ সত্যি কি মিথ্যা আমি জানি না, এগুলো যারা গেছে তারাই বলতে পারবে, কিন্তু সেরকম লোকের সঙ্গে দেখা হয়নি, কারণ এখন সব ওপারে গেছে, যারা গেছে এখনো ফিরে পারেনি। চলো এখান থেকে টাটা বাই বাই করে আবার বেরিয়ে পড়ি পরের ডেস্টিনেশনে, পরের গন্তব্যের জন্য রওনা দিই।
হ্যালো।
খুব সাবধানে এখানটা পার হতে হচ্ছে বাবা।
এই যে অবস্থা, খুব সাবধানে দেখে শুনে এই যে এখানে উঠতে হচ্ছে। এখান দিয়ে ভিউ জাস্ট অসাধারণ। সবুজ হয়ে যাবে।
এত চড়া রোদে মরুভূমিতে ঘুরে আমার গলা শুকিয়ে গেছে, তাই জন্য একটু গলা ভিজিয়ে নিই। তারপরে আবারও পরের গন্তব্যে চলে যাচ্ছি। এবারও যাচ্ছি হলো ওশিয়ান ভিউ, সেটা নাকি খুব সুন্দর একটা জায়গা। আর আমরা কিন্তু উদয়পুর যাব না, কারণ তোমাদেরকেও বলে রাখি, যারা আমার ভিউয়ার্সরা আছো, যারা যেতে চাইছো দীঘা, উদয়পুরটা একটু আমার মনে হয় অ্যাভয়েড করাই ভালো। কারণ আমাদের যে টোটো দাদা আছে সে বলল যে উদয়পুরে না যাওয়াই ভালো। যদি কারুর নেশাগ্রস্ত হয় বা নেশা করার টেন্ডেন্সি থাকে সে যেতেই পারে, তাহলে সে ওখানটা উপভোগ করতে পারবে। ওটাকে অ্যাকচুয়াল মিনি গোয়া বলে মানে বলা হয়, কিন্তু বুঝতেই পারছো যেমনি গোয়ার সিন ওখানেও সেই একই সিন। একটু আমি বলবো যারা পরিবার নিয়ে যাচ্ছ, যারা ছোট বাচ্চা নিয়ে যাচ্ছ, তারা এই উদয়পুরটা অ্যাভয়েড করো। তার থেকেও সুন্দর ওশিয়ান ভিউ, নিরিবিলি একটা জায়গা, সুন্দর ভিউ, সেটা দেখা আমার মনে হয় বেশি স্বাস্থ্যকর হবে। আর গ্রামের দৃশ্য কার না ভালো লাগে বলো? পুরো একদম দেখো গ্রামের একটা অনুভূতি পাওয়া যাচ্ছে। যদিও বা এটা পূর্ব মেদিনীপুরের মধ্যেই পড়ছে, তাহলে বুঝতেই পারছো যে মেদিনীপুরের একটা ছোঁয়া তো থাকবেই। আর সত্যি কথা বলতে এই মাটির বাড়ি, তারপরে এরকম গাছপালা, এরকম সরু রাস্তা, এদিকে কিন্তু পুরো পিচ করা ঢালাই, যেগুলো আমাদের কলকাতাতে এরকম সরু রাস্তা হয় না। তা যাই হোক, তা একটা তো সে মাটির গন্ধ, মাটির টান, গরু আছে, গোয়াল আছে, এইসব গন্ধ পেতে পেতে এগিয়ে চলেছি আমাদের পরের জায়গায়। তা দেখতে বেশ, দৃশ্যটা কিন্তু বেশ ভালোই লা অনু মানে পরিবেশটা কিন্তু আমার খুব ভালো লাগছিল। এখানে মনে হচ্ছিল নেমে খানিকটা সময় কাটাই, কিন্তু যাই হোক এখানে নেমে আর কি করব, টোটো দাদাকেও আবার ছাড়তে হবে তার টাইম মতন। দেখো পুরো একদম সেই কাঠ কুঠো, সেই মানে কি বলবো গ্রামের যেরকম হয়। আমাদের যখন আমরা গ্রামে যেতাম তখন কিন্তু আমাদের কলকাতার লোকেদের দেখবে গ্রামের পরিবেশটা বেশ ভালো লাগে, কারণ আমরা তো এইসব আমাদের কলকাতায় দেখতে পাই না, তার জন্য। মতন তোমরা কে কে এরকম গ্রামের পরিবেশ মানে গ্রাম্য পরিবেশ ভালোবাসো বলো? কিন্তু যাই হোক কিছু কিছু মানুষ এখনও সেই রকমই হয়তো রয়ে গেছে, কিন্তু আবার এক একজনের মধ্যে সেই কলকাতার ছোঁয়া কোথায় একটা লেগে গেছে, তাই জন্য আর সত্যি কথা বলতে গ্রামের দিকে যাওয়া হয়ে ওঠে না। আত্মিক টানটা কোথাও একটা কমে গেছে মানুষের মধ্যে, সবই তো বুঝতেই পারছো।
যে কোথাও একটা আমাদের এই কলিযুগের ছোঁয়া সব মানুষের মধ্যেই পড়েছে। এখন আর মানুষের মধ্যে সেই আতিথেয়তা, আগে যেমনি গ্রামের দিকে গেলে যে অচেনা মানুষের বাড়িতে গেলেও তার আতিথেয়তা দেখে মুগ্ধ হওয়ার মতন ছিল, আর এখন চেনা বাড়িতে গেলেও সে আর মানে বিরক্তবোধই হবে যদি একদিনের বেশি দুদিন কি দুদিনের বেশি চার দিন থাকো। যাই হোক চলো, এখনও পর্যন্ত অনেক মানুষ ভালো আছে, বলছি না সবাই খারাপ। তা এবার এসে গেছি ওশিয়ান ভিউ ঢোকার পালা। খুব সুন্দর না বলো? সাইডে পুরো গাছগাছালিতে ভর্তি, আর গাছগুলোও বেশ দেখার মতন। আবারও এখান দিয়ে কিন্তু সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে, মনে হবে যেন পাহাড়ে উঠছি। আর এখানে এরকম অফিস ঘর করা রয়েছে, আর দু একটা দোকানও রয়েছে, আলু কাবলি, ছোলা মাখা, মটর মাখা, তারপরে পেয়ারা মাখা, অনেক কিছু। কিন্তু আমার মনে হয় তোমরা একবার এখানে এলে এই যে সামনেই দেখো, এই যে সব, এই যে সব কিছু মাখা, এখানে প্রচুর ভিড়। যদিও বা আমি ফেরার সময় নিয়েছি, মাখাটা খেয়ে দেখো, দারুণ টেস্টি মেখেছিল কিন্তু। আমিও যদিও বা সব রকম দিয়ে মেখে নিয়েছিলাম, মানে ছোলা মটর সব কিছু দিয়ে, বেশ খেতে টেস্টি হয়েছিল। একটা ছোট্ট মেয়ে, তার মা আর ভাই তিনজনে মিলেই দোকানটা চালায়। তারপরে যথারীতি ওপরে দেখো কুকুরটাও কিন্তু ক্যামেরা বন্দি হলো, তোমরা ওকেও একটু ভালোবাসা দিও। আর এই দেখো পুরো একটা কি বলবো, বনের যে বন্য একটা পরিবেশ, সেটা কিন্তু ভালোই এখানে উপভোগ করা যাচ্ছিল। আর এই সিঁড়িগুলো বাইতে বেশ কষ্ট হচ্ছিল, কারণ প্রচুর সিঁড়ি রয়েছে, প্রচুর সিঁড়ি। কারণ আমরা প্রথমে বলেছিলাম যে উদয়পুরই যাব, কিন্তু আমাদের টোটো দাদা বলল না ওখানে না গিয়ে এই ওশিয়ান ভিউটা আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মানে আমাদের সরকার করে দিয়েছে, সুন্দর একটা জায়গা। কারণ উদয়পুরে প্রচুর ঝামেলা হয়। আর আমিও এখানে ওশিয়ান ভিউতে এসে দেখছিলাম যে এখানে প্রচুর পরিমাণে পুলিশ উদয়পুরের দিকে, এখান থেকে কিন্তু উদয়পুরের বিচটা দেখা যাচ্ছিল। তাই আমি তো প্রথমে দেখে ভাবলাম ওখানে মনে হয় বাজার বসেছে কিছু একটা, এত লোকের ভিড়। কিন্তু তোমরা এখান থেকে গাছের ফাঁক থেকে দূরে একটা ভিড় দেখতে পাচ্ছ, ওইখানটাই আসলে বলছি, ওখানটাই তোমার উদয়পুর। তা সেই টোটো দাদা বলল না ওখানে মাঝ মানে এত ঝামেলা হয় যে প্রচুর পুলিশের আনাগোনা, আমার মনে হয় ভালো মানুষরা গেলে একটু ঝামেলার মধ্যে পড়তে পারে বা তাদের ভালো লাগবে না সেই পরিবেশটা, তাই জন্য এইখানে নিয়ে আসা। তাই এখানে সুন্দর একটা পরিবেশ পেয়ে আমি ভিডিও বানাবো না তা কী করে হয়। খুব তাড়াতাড়ি কিন্তু ফুল মিউজিক ভিডিও আসছে, দেখে নিও, ভালোবাসা দিও। টাটা।